হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন এক্সক্লুসিভ ডিজাইনের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন গঙ্গার একেবারে আপডেট ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, বিশেষ করে যারা হচ্ছে হাতের কাজের গঙ্গা চেয়েছিলেন, এটি কিন্তু হাতের কাজের ভিতরে এসেছে। আর আপনারা জানেন হাতের কাজের এই গঙ্গাগুলি খুবই প্রিমিয়াম হয়ে থাকে। গঙ্গার মধ্যে আমাদের কাছে বেশ কিছু ভ্যারিয়েন্ট আছে। আপনারা আমাদের চ্যানেল যদি অনেকদিন ধরে দেখে থাকেন, আমরা এগারোশো টাকা থেকে শুরু করে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত গঙ্গা সেল করেছি। তো আজকে যেই ভ্যারিয়েন্টটা আপনাদের জন্য এনেছি এটার প্রাইস ছিল প্রায় আঠারোশো টাকা এই ভ্যারিয়েন্টেরটাই, বাট এখন কিন্তু আমরা এই ভ্যারিয়েন্টের উপর একটি ডিসকাউন্ট চলছে, আমি একটু পরে প্রাইস বলে দিব আপনাদেরকে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর আমরা পাইকারিতেও সেল করি, বিজনেসের জন্য যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের শপে অথবা হচ্ছে অনলাইনে আপনি পারচেস করতে পারবেন। একটু পরে শপের অ্যাড্রেস বলে দিব, আর কত পিস নিলে আপনারা পাইকারি প্রাইসে পাবেন সব কিছু ডিটেলস আপনি জানতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যেই হ্যান্ডওয়ার্ক করা থাকবে, দেখতেই পাচ্ছেন। আর এটার যে কালার কম্বিনেশনটা আছে, ব্ল্যাক কালার যে কোনো ড্রেসই ভালো লাগে, সাথে যদি কালার কম্বিনেশনটা আপনাদের মনের মতো হয় তাহলে তার কোনো কথাই থাকে না। এত সুন্দর একটি ড্রেস, এটা হবে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা দারুণভাবে করা আছে। তো গঙ্গার কাপড়ের শাইনিংটা দেখলে আপনারা আসলে আন্দাজ করে নিতে পারবেন যে কোন ভ্যারিয়েন্টের ড্রেস আমরা দেখাচ্ছি। ক্যামেরাতে অনেক সময় বোঝা যায়, অথবা আপনারা আমাদের শোরুমে এসেও বুঝতে ধরলেই বুঝতে পারবেন। এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। রাইট now আমি আরেকটি বিষয় দেখে দিই যে এখানে হচ্ছে তাদের একটি লোগো দেওয়া থাকবে এবং এটা হচ্ছে গঙ্গার হলোগ্রাম, পিছনে হচ্ছে তাদের ওয়াশ কেয়ারটা দেওয়া থাকবে। যারা গঙ্গার এই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই আপনাদেরকে ড্রাই ওয়াশ করতে হবে, হ্যাঁ। সো এটা হচ্ছে হাতার কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখানে ব্ল্যাক কালারটা ক্যামেরাতে একটু ফ্যাকাশে লাগছে, বাট বাস্তবে আপনারা আরেকটু ডার্ক পাবেন, একদমই হচ্ছে সলিড যে ব্ল্যাকটা আছে সেই ব্ল্যাকের ভিতরে পেয়ে যাবেন। সো এটা হবে আপনার ওনাটা, দেখেন কতটা দারুণভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার ড্রেস আপনাদেরকে আমরা এখন ডিসকাউন্ট প্রাইজে মাত্র ষোলোশো টাকা করে দিব। হ্যাঁ, আঠারোশো টাকার ড্রেস দুশো টাকার ডিসকাউন্টে মাত্র ষোলোশো টাকা করে দিচ্ছি। সো যারা নিতে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর আমি শুরুতে একটি বিষয় আপনাদেরকে বলেছিলাম যে কত পিস নিলে আপনারা অ্যাকচুয়ালি পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। তো এটা দুটি কালারের চার পিসের একটি বান্ডিল নিলে আপনি পাইকারিতে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে নতুন বিজনেস স্টার্ট করছেন আপনারা আপনারা আমাদের থেকে মিনিমাম পনেরো পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। এবং এই পনেরো পিস আপনি যেই কোনো ডিজাইন থেকে নিতে পারেন। যেমন এটা দুটো কালার, আপনি একটা কালার ভালো লেগেছে একটি কালারে নিতে পারবেন, অন্য ডিজাইন থেকে আরেকটি কালার ভালো লেগেছে, এরকম মিলিয়ে পনেরো পিস নিলে পাইকারি পাবেন। তো এখন যেটা দেখাচ্ছে এটা কালারটা একটু লাইট ডিপ আছে, যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই পাবেন। বাট আমি যদি একটু কাছে নিয়ে যাই দেখেন কালারটা কেমন যেন হয়ে গেছে, একদমই ফ্যাকাশ হয়ে গেছে। বাস্তবে ড্রেসগুলো খুবই সুন্দর, কাপড়ের শাইনিং থেকে শুরু করে একদম হচ্ছে বেস্ট একটি লুক আপনাকে দিবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আমার ভিডিওতে একদমই ক্লিয়ারলি কথা বলে দেওয়ার জন্য, কারণ অনেক আপুরাই অনেক দূর থেকে আমাদেরকে অর্ডার করে থাকেন, আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের থেকে নিতে পারেন। সো এটা হবে ওড়নাটা। এখন ডিসকাউন্টে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। আর আমি শপের অ্যাড্রেসটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা দেখে সরাসরি এসেও পারচেস করে নিতে পারবেন। ভিডিওটা লেন্দি হবে এই জন্য শপের অ্যাড্রেসটা বলছি না। সো অর্ডার করতে হলে তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।